আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইসলামপুর স্টেশন। ইসলামপুর বাজার রেল স্টেশনটি ব্রিটিশ শাসন আমলে রেল যোগাযোগ বাড়ানোর একটি অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল বলে স্থায়ী। এটি অনেক অংশে উপজেলা ও জেলার কৃষি ও বাজার চালনার সঙ্গে যুক্ত হয়ে রপ্তানি ও অন্তর্ভুক্তনীয় পণ্য পরিবহন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। রোদেলা দুপুরে হাওয়া বয়ে যায়, রেল স্টেশনে বাজে চাকার ঝংকার, ইসলামপুর স্টেশনের ভিড় জমে সবে, যেন উৎসব লাগে প্রতিদিন এই রকমে। চাওয়ালা ডাকে চা গরম চা দাও, বিস্কুট হাতে শিশু বলে আমাকে দাও, বৃদ্ধ মিয়া হাসে বলে ধোঁয়া তুলে ট্রেন, এই স্টেশন কাঁদে আমার জীবন দিন। নদীর হাওয়ায় ভাসে শিশুর সুর, ট্রেন ছুটে চলে করে দূর দূর। কেউ যায় ঢাকা, কেউ যায় বাজারে, স্টেশনের গল্প বাজে সবার হৃদয়ে তারে নারে। প্ল্যাটফর্মে হাসি, আবার কেউ কিছু কান্না, কেউ বিদায় নেয়, কেউ বা ফিরে চিরচেনা। এই ছোট্ট স্টেশনে কত স্মৃতি ধরে, ইসলামপুরের প্রাণটা যেন এখানেই পড়ে। ট্রেন চলেছে এ প্রান্তর থেকে অপ্রান্তর, শত বছর ধরে ট্রেন চলেতেছে। ব্রিটিশদের নিদর্শন আজও রয়ে গেছে কত শত স্টেশনে। ব্রিটিশরা আমাদের থেকে কত কিছু নিয়ে গেছে, কিন্তু আমাদের দিয়ে গেছে কিছু বীরজাতি। আমরা হার মানি নেই কখনো, তাদের কাছে মাথা নত করিনি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।